পরোটা এই যে ভেতরে গোডাউনে মাল আছে, উপরে উঠছে, বিক্রি হয়ে যাচ্ছে, আবার মাল। আপেল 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 তিনটে করে 20 টাকায় আনলিমিটেড সবজি দিয়ে। এদিকে কলকাতা কাঁপছে, এদিকে আগে খাবে টাকা পরে দেবে, আগে খাবে টাকা পরে এখানে।
তো guys, আজ চলে এসেছি কিন্তু শিয়ালদার কোলে মার্কেটে, যেখানে কিন্তু ভাইরাল রাজুদার 3 পিস পরোটা 20 টাকা। দাদা কেমন আছো?
খুব ভালো আছে।
পরোটা 3 পিস 20 টাকা, একটু দেখাও না পরোটাটা কেমন কি আছে।
তিনটে 20 টাকা পরোটা। এই যে ভেতরে গোডাউনে মাল আছে, উপরে উঠছে, বিক্রি হয়ে যাচ্ছে, আবার মাল।
কি বলছো, এটা গোডাউন?
এটাই গোডাউন, আমার গোডাউন।
আচ্ছা, রাজুদার গোডাউন থেকে কিন্তু গরম গরম পরোটা বেরিয়ে আসলো।
মাল একদম ওকে মাল, যেটা ধরবে পুরো সব পরোটা, পুরো সব ইয়ে, প্রত্যেকটা একই মাল একই জিনিস একদম।
তেল ছাড়া কিনা দেখিয়ে দাও।
আমি কি বলবো, যে খাচ্ছে তার কাছে জিজ্ঞাসা করুন, রিভিউ তো সে দেবে। আমার মাল তো তেল ছাড়া অবশ্যই।
একদম একদম। আর কি তরকারি কি আছে একটু দেখিয়ে দাও।
তরকারি হবে আজকে ডাল, বড়ি, বাদাম, ছোলা, সোয়াবিন তো মাস্ট আছেই, চীনা বাদাম দিয়ে আলুর দম এই শেষের পথে। পাঁচমিশালি সবজি খেতে খুবই ভালো।
একদম একদম। আর এছাড়া কি, এছাড়া ডিম আছে তোমার এখানে?
এছাড়া সেদ্ধ ডিম, এখন গরমকাল তো এখন সেদ্ধ ডিম আছে, এক বয়ে 10 টাকা পার পিস, 10 টাকা।
সেদ্ধ ডিম কত করে পিস? 10 টাকা। তুমি অরিজিনাল ডিম বলছো কি ডিম আবার নকল হয় নাকি?
হ্যাঁ, ডিমের মধ্যেও নকল আসল আছে। এটা হচ্ছে মানে আমাদের এপির ডিম, অন্ধ্রপ্রদেশের যে ডিমটা আসে।
অন্ধ্রপ্রদেশের ডিম।
আনলিমিটেড সবজি পাবেন, আলু, ডাল, বড়ি, বাদাম, তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম তুলে দেবো 20 টাকা করে। এখনো কলকাতার বাজারে 20 টাকায়, তাও আবার 3 পিস সবজি হবে আনলিমিটেড সবজি দিয়ে তিনটে পরোটা কলকাতার বাজারে 20, তিন পরোটা সবজি 20 টাকা, তিনটে করে 20 টাকায় আনলিমিটেড সবজি দিয়ে। এদিকে কলকাতা কাঁপছে, এদিকে কলকাতা কাঁপছে 20 টাকায়, 20 টাকা, 20 টাকা, 30 টাকা দিয়েছে তো। আনলিমিটেড সবজি পাবেন, আলু, ডাল, বড়ি, বাদাম, চীনা বাদাম দিয়ে আলুর দম। আজকে চীনা বাদাম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে আরো বেশি হয়ে গেছে। তেল ছাড়া, একদম অয়েল ফ্রি, এ পরোটায় তেল হয় না। এই নে বড়বাবু 20 টাকা। এদিকে এগ বয়েল মাত্র 10 টাকায়। কলকাতার বাজারে এখনো বড় বড় সাইজের এগ বয়েল 10 টাকায়।
তরকারিটা দেখাও না কি আছে।
তরকারি হবে আজকে ডাল, বড়ি, বাদাম, ছোলা, সোয়াবিন তো মাস্ট আছেই, চীনা বাদাম দিয়ে আলুর দম এই শেষের পথে। বড়বাবু এদিকে 20, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, ভালো জিনিস আছে ওখানে রেখো না, ব্যাস থাক ওখানে, কেউ মাছের মধ্যে থাক, ওখানেই থাক। আপেল আপেল আপেল, 1 মিনিট লাগবে, 1 মিনিট টাইম লাগবে। বলো বড়বাবু, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে খাবে 20 টাকায় আনলিমিটেড পরোটা দিয়ে সবজি। চার জায়গা নিয়ে যেতে দেরি হবে বড় বাবা, একটু। এই যে বড়বাবু তিনটে করে চার জায়গা, আগে খাবে টাকা পরে দেবে, আগে খাবে টাকা পরে এখানে।
30 টাকা, 30, 30, 20, 50। দাদা আর কোথায়, আর কোথায়? এই যে আর এক জায়গা কোথায়?